ধর্মনগর থানায় ডেপুটেশন প্রদান করল ধর্মনগর বাজারের ব্যবসায়ীরা। ধর্মনগর বাজারে একের পর এক চুরির ঘটনায় আতঙ্কিত বাজারের ব্যবসায়ীরা নিরুপায় হয়ে বাজারের ব্যবসায়ীরা ধর্মনগর থানায় ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন ধর্মনগর বাজারের ব্যবসায়ী কমিটির সভাপতি অমিয়াংশু শর্মা, সম্পাদক নিরঞ্জিত সিনহা সহ অন্যান্যরা। ব্যবসায়ীদের অভিযোগ, ধর্মনগর বাজার এলাকায় প্রতিনিয়ত চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। একাধিক দোকানে চুরির ঘটনার পর সিসি ক্যামেরার ফুটেজ পুলিশকে দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ চোরকে আটক করতে পারেনি। এ অবস্থায় ব্যবসায়ীরা উদ্বিগ্ন ও ক্ষুব্ধ। ব্যবসায়ীরা এদিন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। চুরির ঘটনার লাগাম টানতে পুলিশ অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করলে ধর্মনগর বাজারের ব্যবসায়ীরা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে জানান।
আমরা হতাশাগ্রস্ত। আগামী দিন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে সুরক্ষিত রাখবো? আমরা আজকে আবার সবাই সমবেতভাবে এসছি, এরকম যাতে না ঘটে। আগামী দিন ধর্মনগরের ব্যবসায়ীদের যদি সুরক্ষিত না রাখতে পারেন ওনারা, আমরা ব্যবসায়ী সমাজ মানে প্রতীক ধর্মঘটের জন্য আমরা ডাক দেব।